আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ দারুণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গোটা ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, অবশ্যই ভালো লাগবে।
তাহলে আমি যখন কষ্ট করে যাচ্ছি এখানে ধরতে হবে।
মাছ ধরতে ও মাছ ধরা দেখতে আমার তো ভীষণ ভালো লাগে। মাছে ভাতে বাঙালির মাছ ধরাটাও যেন একটা উৎসবের ব্যাপার।
হ্যাঁ, ভিডিও করা যাবে।
দেখুন, পোলাপানও আনন্দ নিয়ে মাছ ধরা দেখছে। আমার কিন্তু খুব ইচ্ছে করছে কাদার মধ্যে নেমে মাছ ধরতে, কিন্তু পোশাকের ঘাটতি থাকায় মনের ইচ্ছাটা পূরণ করতে পারছি না। কিন্তু সারাটা সময় আমি তাদের এই আনন্দের সঙ্গী হতে চাই।
হ্যাঁ ভাই, এই মাছটা ধরেন, এটা এটা এবারে ভিতরে চলে গেলে তো ধরতে পারবেন না। হুম, দেখান দেখান ভাই, এরকম করে দেখান। বড়টা ধরতেছে, এটা খুব শক্তি দেখতেছি। শক্তি কুলায় না। শোল মাছ বিশাল বড়। পাতিলে মাছ ধরে রাখছে না ওখানে।
এই গ্রামে আজ সত্যিই উৎসব লেগেছে। বিলের পানি পাইপ দিয়ে সরিয়ে নিয়ে মাছ ধরা হচ্ছে। সবচেয়ে যেটা আসল বিষয় তা হলো এই মাছ চাষের নয়। সুতরাং বুঝতেই পারছেন, মাছগুলো খেতে হবে দারুণ সুস্বাদু।
Jiboner Jonno.
ওই একটা হই নেমে গেল, ওই হই হই হই।
আরে ভাই, একটা মাছ চলে গেল।
এ দে দে দে, আমরা জান তো।
এই এটা দিয়ে ইয়া
আয় আন দাও, দাও দাও।
এই যে যে এই যে কাদা, এটা কি সব বেশিরভাগ তো ইয়া মাছ দেখতেছি, টাকি মাছ আর হলো কই মাছ।
টাকি মাছ।
দেখেন শোল মাছ।
তোর কোনো কাম আছে? তোরা কাম করেছ না?
ডুয়াইছো ডুয়াইছো এই ডুয়াইছো এই এই ছাগল যা।
তোরা কেন? ওটা এসে এটা এলো বাই বাই দেখলে।
আলাদা বিদ্যুৎ।
আক্তার মেরে ধারে মারো ক্যামেরাম্যান।
তেল ভালো লাগে।
এটা আরেকবার এলে ধরবেন।
চারিদিকে শুধু চাষের আর হাইব্রিডের মাছ। এরকম অরিজিনাল দেশি মাছ দেখে খুব ভালো লাগছে। আমার সোনার বাংলাদেশকে এভাবেই আবার নতুন করে খুঁজে পাই।
বাস বাস ডাক ডাক।
হলো
এই দেখো কই মাছ। চালু কর চালু কর চালু কর চালু কর চালু কর চালু কর চালু কর। একবার এটা দে।
বন্ধুরা, মাছ ধরা উপভোগ করেছেন তো? এখানেই কিন্তু শেষ নয়, আবার খুব শীঘ্রই এর দ্বিতীয় পর্ব নিয়ে ফিরে আসব। ইনশাল্লাহ দেখা হবে।